হ্যালো বন্ধুরা, এই যে আমার প্রিয় মানুষের ডায়েটিং ডিনার, sauté vegetables, fish fry, egg poach. দেখা যাক আমার জামাই কতদিন এটা ধরে রাখতে পারে, সে কতদিন গরুর মাংস না খেয়ে থাকতে পারে। তার প্রতি আমার চ্যালেঞ্জ রইল। তবে যাই বলেন না কেন, এই খাবারগুলো কিন্তু খুবই মজার, খুবই লোভনীয়, খুবই টেস্টি। আমার প্রিয় মানুষের প্রতি রিকোয়েস্ট রইল যেন এই খাবারগুলো সে খায়।